899-এর কাতান হিট করে গেছে। ভিডিও দিচ্ছি, সে কি ভিউয়ার হচ্ছে বা কি লাইক করছে ম্যাটার করে না, সেটা হচ্ছে নিমেষের মধ্যে দিচ্ছি, 15 মিনিট 20 মিনিট যেতে না যেতে জিনিসটা অল স্টক হচ্ছে। ইভেন একটা সেট করে আসছে না, প্রত্যেকটা মাল্টিপল থাকছে,
ইভেন কি নিউ ইয়ার থেকে আমি 8 মানে কুরিয়ার করছি, শুধু 899-ই দেখে যাচ্ছি, 899।
কুরিয়ারই করে যাচ্ছে, শুধু 899-এ কুরিয়ার বেরোচ্ছে। ইভেন আমি ওটাই বলছি, এটাই মনে হয় আমার 899-এর এই দুটো আমি একসাথে করে দিচ্ছি, যাতে আমার ভিডিওটা একটাই থাকে। বেকার এই এক একটা মাত্র সেট নিয়ে, হ্যাঁ জানি মাল্টিপল, বাট আমি ওরা সবাই বললো যে একটা ভিডিও থাকলে আমাদের জিনিসটা মাল্টিপল পিস তো বুকিং নিতে সুবিধা। আমি বললাম দরকার নেই, একসাথে করে দিচ্ছি, নাহলে চাপ হয়ে যায়। তো দুটো দেখিয়ে দিলাম দু রকম, দেখে না এদিকে চলে একটু, একটা ওপেন বর্ডার দেবো, একটা হচ্ছে তোমাদের পাড় বসানো ওপেন বর্ডার, দুটো দু রকম সুন্দর। 899-এর লাস্ট আমি দিয়ে দিচ্ছি, আবার অবশ্যই আসবে, আমি আবারও বলছি দেবো না নয়, দেবো দেবো, একটু সুন্দর ডিজাইনের ব্যাপার থাকে তো, তো ওই ডিজাইনটা আনি। তারপরে কালার চারটাকে দেখে নাও, পার্পল কালার, বাহ এই কালারটা কি সুন্দর রে, এটা
এটা আনকমন কালার।
ভীষণ, এটা কিন্তু গ্রিনের সাথে না একটা রাস্টের টোন আছে। Price 899, shipping free all over India. এই কালারটা ক্যামেরাতে আসছে না, আসছে ক্যামেরাতে জানি না কতটা আসে, সব থেকে সুন্দর।
আসছে আসছে।
হ্যাঁ এটা হচ্ছে ওয়াইন পার্পল কালার, ওয়াও, এটা প্রপার নিয়ন বা প্যারট গ্রিন কালার, উল্টে দিয়েছি আমি, দেখিয়ে দেবো দেখিয়ে দেবো দেখিয়ে দেবো যখন আমি দেখাবো, আগে কালার চারটা দিয়ে দিই।
এটা কিন্তু নিয়নের সাথে রাস্ট, ওই কারণেই বললাম ওটা আনকমন।
এ না মারুন, ডিমান্ড ডিমান্ড ডিমান্ড, এই সব পিকক আর সেই ট্রিপল টোন পিঙ্ক, পিঙ্কের সাথে অরেঞ্জের টোনটা বেশি, টোটাল কালার এটা। Price 899, shipping free all over India, COD cash on delivery কিন্তু কোথাও নেই। তোমাদের 48 hours product dispatch time, parcel opening video is must, যে কোনো প্রবলেমের জন্য ওপেনিং ভিডিওতেই প্রবলেমটা দেখাতে হবে। মুখের কথায় দিদি শাড়িটা প্রবলেম হয়েছে ভিডিও করেছি, বাট পুরো ভিডিও করিনি, পরে গিয়ে শাড়িতে দেখছি প্রবলেম আছে, তো সেটাতে আমরা কোনো শুনবো না। এটা আমি বারবার ভিডিওতে বলি। আমাদের হচ্ছে ভিডিও বলো, পেমেন্ট ডিটেলস বলো, পার্সেলের উপরে ওয়ার্নিং বলে স্টিকার লাগানো থাকে, তারপরও যারা করো না সেক্ষেত্রে তো আমাদের দিক দিয়ে কোনো সলভ করার নেই। আর শাড়ি পছন্দ না হলে কোনো এক্সচেঞ্জ রিটার্ন পলিসি নেই। শাড়ি একদম তোমরা যা দেখছো সেটাই। প্রথমেই যেটা আমি দেখাচ্ছি, বিশাল ডিমান্ড করেছে রোজ গোল্ড পার্পেল। ওয়াও, আঁচলটা কি সুন্দর, পুরো অল ওভার মুকেশ এইভাবে যে অ্যাঙ্গেলটা নেয় নিবি। এই যাচ্ছে শাড়ির টোনিংটা, দূর থেকে এরকম টোনটা নিবি, এখানে দূর থেকে নিবি এই পোর্শনটা।
আসছে।
এই আছে টোনিংটা, প্রাইস আছে 899। আসুন, এটাও কিন্তু সরু বর্ডারে আছে, যারা স্লিক বর্ডার চেয়েছো সেটাও স্লিক বর্ডারে আনিয়েছি, মোটা বর্ডারটা আনাইনি, কারণ তোমরা বলছো দিদি একটু সরু বর্ডারে আমি দু তিনটে নেবো, সেইভাবে আনিয়েছি। এই আছে বিপি, স্লিভস আছে পার, এটা একটু নেকলেস মতন আছে, আর বডির কাজটা ভীষণ সুন্দর, এটা ছোট্ট ছোট্ট একদম মোটিভ। ঠিক আছে, first colour rose gold purple, uncommon গ্রিনটা প্লিজ, এই কালারটা খুব আনকমন, আমি বললাম না একটু এটার সাথে একটু, ও মা, এই দেখো সুতো দেখে দাও, এই দেখো এখানে এই সুতো আর এই সুতো মিশিয়ে এটা চকলেট কালার, মানে তোমার গ্রিনের সাথে চকলেটের টোন।
তোমরা রাস্টি নিয়ন বলতে পারো এটাকে।
899, 899। যে দামে দিলাম না, কেউ দেবে না এই দামে, কারণ আর বিট করতে পারবে না। এরপর যদি মার্কেটে কম্পিটিশন করার জন্য কেউ যদি কমিয়ে দেয়, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এই যাচ্ছে আরো একটা, ওয়াও কি লাগছে
প্রথম কথা হচ্ছে কেউ কেউ যদি কম্পিটিশনের জন্য কমিয়েও দেয়,
কোয়ালিটি নিয়ে বল তুই অর্পিতা। এই যে কোয়ালিটিটা আমরা যে 1780-তে মাশরু দিয়েছিলাম, অনেকে সেই মাশরু কোয়ালিটি না, মানে এটা নর্মাল কাতান নয়, সেই মাশরু কাতান যে কোয়ালিটির, কিন্তু যেগুলো একটু ভেলভেটি ব্যাপার থাকে, মানে সেই কোয়ালিটি কিন্তু নর্মাল কাতানের সেই কোয়ালিটি নয়, একটা টোনই দিলে বুঝবে। এগুলো মাশরু কাতান বললে বেটার, মানে যে সেই মারাত্মক কোয়ালিটি, এই এত গ্লেস আসবেই না। আর এই নাই, এই প্রাইসে পাবে না, মার্কেট সার্ভে করো। এই কালারটা নিয়ে যেটা বলছিলাম, প্লিজ এই কালারটা ডুয়াল টোনটা যখন ডেলিভারি পাবে তার থেকে বেশি খুশি হবে। মানে আমি যাই না, আমি বোঝা যায়, কিন্তু আমি যখন ভিডিও দেখি ছাড়ার পর একটু হয় না কোয়ালিটি একটু কমে যায়, তখন এই কালারটা না বোঝা যায় না।
বোঝা যাচ্ছে।
আমি নোটিস করেছি এটা না সব থেকে সুন্দর, মানে পিওরের যে কালার টোনটা আসে না, সি গ্রিন একদম গোল্ডেনের টোন, সেই কালার, মানে ভীষণ মিষ্টি একটা কালার। দাঁড়া একটু খুলে নে, এই না ওই পাশ থেকে খুলতে হবে বাট ও এটা সুতোটা যেন অর্পিতা একটু সুতোটা হয়ে গেছে, এই নাও। এই যে এই যাচ্ছে তোমার আরেকটা কালার সি গ্রিনের। ও আমি খালি চোখে সব থেকে বলবো এটাও নাও। প্রাইস যাচ্ছে 899, 899, শিপিং ফ্রি।
আমরা খালি চোখে যেমনি দেখছি, মানে ক্যামেরাতে তোমরা যেমনি দেখছো, খালি চোখে আমি সেমনি দেখছি।
তার থেকে বেশি ভালো পাবে, এর যা কোয়ালিটি তার থেকে ভালো। মানে 899 কেন, যে মার্কেটে এই কোয়ালিটি 899 টাকা দেওয়া যায় না। আর এখনকার যে কম্পিটিশন মার্কেট, 100 টাকা লাভ রাখার আগে মানুষ দুবার ভাবে,
কেউ দিতে পারবেই না। প্রথম কথা, যদি 899-এর নিচে নেয় তো সে পুরো লস দেবে।
ভাববে লস মানে সে হয়তো কেনা দামেই দিচ্ছে, কেন এই আমাকে বিট করার জন্য। যারা হয় না সেলার সেলার কম্পিটিশন প্রচুর থাকে, হ্যাঁ, তো কাস্টমার ধরার ব্যাপার থাকে, অনেক ব্যাপার থাকে, এটা যারা সেলার তারা জানে,
হ্যাঁ, হয়তো দেখবে এক্সট্রা শিপিং আলাদা করে অ্যাড আছে, কিছু না কিছু থাকবেই।
তাকেই দিতে হচ্ছে। এটা হচ্ছে ওয়াইন পার্পেল, হ্যাঁ এই হচ্ছে ওয়াইন, উফ পুরো মাশরু কাতানের কোয়ালিটি। বারবার বলছি এর যে থান, তুমি নর্মাল কাতানের থান নয় কিন্তু, হ্যাঁ এটা আলাদা লেভেল অফ কোয়ালিটি। মানে অনেকে বলছে প্রিয়াঙ্কা 899 টাকার কোয়ালিটি কেমন হবে, আমি বলবো তুমি একটা নেওয়ার পর তুমি বলবে আমি 10টা নিলেই ভালো হতো, সেই কোয়ালিটি আমি গ্যারেন্টি দিয়ে বলছি। এটা কোনো নেগেটিভ রিভিউ আসবে না কোয়ালিটি নিয়ে, কারণ আমি জোর গলায় কেন 1000 কেন, মানে কত শতাংশ গ্যারেন্টি দিয়ে যে এই কোয়ালিটি খুশি হবে, তোমরা নিজেরাই হাতে পেলে বুঝবে। এটা প্রপার প্যারট বা নিয়ন গ্রিন, মানে কচি কলা পাতা কালার, যেটা প্রপার গোল্ডেনিশ আভা আছে এটার সাথেও। প্রাইস আছে 899 অনলি।
Only.
Shipping free all over India.
অনেকে আবার হোলসেলের জন্য বলো, আমি না দুঃখের সাথে বলতে হয় যে হোলসেল প্রাইসও আমি কমাতে পারি না, কারণ আমাদের যে প্রফিটে আমি শাড়ি দিই সেই শাড়িটা হোলসেল কমা করতে গেলে আমাকে হয়তো 100 টাকা মতন কমাতে পারবো, তার বেশি পারেই না, কারণ আমাদের সেই প্রফিটই থাকে না। আমি নিশ্চয়ই যে দামে কিনছি তার থেকে কমে আমি দিতে পারবো না, অ্যাটলিস্ট আমাকে কেনা দামটা 5% জিএসটিটা আর একটু শিপিংটা আমাকে দিতে হবে। তো ওই অনেকে বলে দিদি হোলসেল বা রিটেল হয়, তো এই জন্য আমি একটু বলে দিচ্ছি যে দামে আমি দিচ্ছি এই দামের নিচে 100 টাকা হয়তো কমবে, এর বেশি হয় না। এটা হচ্ছে চকলেট ব্রাউন কালার। উফ ভাই, এটা আমার মনে হয় এখন পর্যন্ত যতবার এই কাতান মাল্টিপল এসে সবার আগে চকলেট ব্রাউন কালার, এই neon colour, sea green colour আর ময়ূরকণ্ঠী কালার খুব ডিমান্ডে থাকে। এই
এটা বিয়ে বাড়ির ওই কি বলে বৌভাত ফৌভাতে পরে যাওয়ার জন্য হেভি শাড়ি ভাই।
যদি কেউ বলে যে 1000 টাকার মধ্যে একটু শাড়ি দেখাও গিফট দেবো, যখন তুমি ডেলিভারি পাবে গিফট দেওয়ার জন্য তখন মনে হবে দূর এত ভালো শাড়ি আমি কেন গিফট দেবো, আমি এটা রেখে দিই, অন্য কিছু একটা মার্কেটে যাই একটা কিছু কিনে দিয়ে দেবো।
এক্স্যাক্টলি।
মানে এই শাড়ি ডেলিভারি পাওয়ার পর এটাই ফেল হবে। এই যে তোমাদের সেই পিকক কালার, মারামারি করছো, অনেকে আমাকে ভুল বুঝছো যে দিদি আমি এত তাড়াতাড়ি স্ক্রিনশট দিচ্ছি তুমি আমায় দিচ্ছ না, আমিও তোমার কাছ থেকে কতগুলো শাড়ি কিনেছি তুমি কেন আমাকে দিচ্ছ না। আমাদের কাছে যে সবার আগে স্ক্রিনশট দেয় আমরা কিন্তু তাকেই দিই। আমাদের কাছে তুমি যদি 100 খানা কেন, তুমি 1000 খানা শাড়ি নিলেও তুমি যদি পরে স্ক্রিনশট দাও তুমি সোল্ডই শুনবে না, অ্যাভেলেবেল না থাকলে কোথা থেকে দেবো বলো। এই সেই পিকক কালার, প্রাইস যাচ্ছে only and only 899। And last and final colour এই ডিজাইনে পিঙ্কের সাথে অরেঞ্জের টোন, এটা কিন্তু ট্রিপল টোন যে কালারটা হয় সেই কালারটা নয়, এটা পিঙ্কের বেসটা বেশি অ্যান্ড অরেঞ্জের বেসটা একটু কম, মানে যেটা মেনলি হয় সেরা।
কি লাগছে, সেরা লাগছে শাড়িটা।
মানে এই শাড়ি
খালি চোখে, ফোনে তো তোমরা দেখছোই, বুঝতে পারছো, খালি চোখে মনে হচ্ছে
আমি মনে হচ্ছে এই শাড়িটা মনে হয় পুরো মনে হচ্ছে এনি নেই, বল না, বলে না যে ডিলারকে বলবো এই শাড়িটা আমি ছাড়া আর কাউকে দেবে না, মানে এরকম মনে হচ্ছে, কারণ এই শাড়িটা এত ভালো কোয়ালিটি, মানে এইটা এত ভালো কোয়ালিটি, মানে আমি তো মনে হচ্ছে পুরো আমি জিনিসটাকে নিয়ে নেবো আর কাউকে দিতে দেবো না।
এক্সক্লুসিভ পিস করে দেওয়ার কথা বলছিস।
এই আছে শাইন দেখো, এই যে এই আছে কোয়ালিটি। আমি লাস্ট এই ডিজাইনের বিপিটা আরেকবার দেখিয়ে দিই। এই যে ব্লাউজ পিস, স্লিভস আছে পা, এই ডিজাইন ডান। সেকেন্ড ডিজাইনেও আমি স্টার্ট করে দিচ্ছি। প্রথম কালার দেখাচ্ছি পিকক কালার। এই যে সরু বর্ডার, এর থেকে সরু বর্ডার আর হয় না। একজন দিদি বলছে প্রিয়াঙ্কা দি প্লিজ সরু বর্ডারে তুমি আমায় দাও। আঁচলটা কি মারাত্মক, দুটো দু রকম সুন্দর, আমি দুটোই রেখেছি ওই জন্য যাতে তোমাদের বুকিং এর সুবিধা হয়। কেমন লাগছে বল বাট্টু, ডিজাইনটা বল। এর থেকে সরু বড় কিছু হয় অর্পিতা?
আঁচলের ডিজাইনটা দেখো।
রে দেখ দেখ
মুকেশ দে এমনিভাবে দেখে কিনা জানি না, কিন্তু এত ক্লোজটা দেখে নাও।
না, ও সব দেখায়। এই পাশ থেকে একটু দেখা কালার টোনটা।
ধরে
এই যে 899, 899, বিপি যাবে প্লেন, স্লিভসে আছে পার। বিপি একটা প্রথমেই আমি দিয়ে দিই, আবার আমি লাস্টে বিপি একটা দেখিয়ে দেবো। বাবা বিপিটা কি সুন্দর, কি সুন্দর।
বিপি দেওয়ার সাইড
899, ম্যাজেন্ডা পার্পল বা ম্যাজিক পার্পল, কি মারাত্মক মারাত্মক মারাত্মক।
টোনটা সেরা।
বলছি না তুমি এই শাড়ি 899-এ মানে হাতে মুঠোয় চাঁদ পাওয়ার সমান, মানে যে কোয়ালিটি পাচ্ছ এগুলো মানে তত্ত্বে কেঁপে যাবে, কেঁপে যাবে। ওই বড় বড় দোকানে গিয়ে বিয়ে তত্ত্বের জন্য 1,500-2,000 টাকা যারা বাজেট নিয়ে যাও, তোমরা বলবো সেই 1,500-2,000 টাকাটা আমার কাছ থেকে তুমি 899-এ কেনো, তুমি 10টা জায়গায় 20টা কিনতে পারবে, এটাই আমি বলতে পারি।
আর এত সফট শাড়ি 899-এ।
এই যাচ্ছে টোন ম্যাজিক পার্পল, উফ এই অ্যাঙ্গেলে একবার দেখিয়ে দে। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 899, শিপিং যাচ্ছে ফ্রি অল ওভার ইন্ডিয়া। এই শাড়ি হিট হিট হিট। বাহ, অরেঞ্জ এসেছে, অরেঞ্জের সাথে পিঙ্ক টোন।
Pink tone.
ওই যে আমি বললাম একটু আগে, ওই যে আগের ডিজাইনটা যেটা দেখালাম ওইটা পিঙ্ক বেস ছিল, অরেঞ্জ টোন ছিল, এটা orange tone, orange base pink tone. মানে একটা কালার যদি বেশি মাত্রায় পড়ে যায় তার টোনিং এ চেঞ্জ হয়ে যায়, মানে এরকম। মানে যারা খেলা, কালারের খেলা, আমরা ছোটবেলায় রং করতাম না, যে কত রকমের রং মিশিয়ে মিশিয়ে কি কালার আসতে পারে, মানে কালারের খেলা হয়েছে পুরো। এই যাচ্ছে তোমার অরেঞ্জের সাথে যাচ্ছে পিঙ্ক ডুয়াল, এই যাচ্ছে টোনিং। প্রাইস যাচ্ছে অনলি অ্যান্ড অনলি 899, 899, shipping free all over India. Hit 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 করে গেছে, ভীষণ স্পিডে দেখাচ্ছি। বাবা রে বাবা, এইসব কালার তো মারামারি লাফালাফি করবা গো তোমরা।
এই কালারটা নিয়ে মারপিট হবে,
Lavender
lavender with pink purple.
purple purple purple, OMG,
হ্যাঁ একটু ইয়ে কর, ওয়েভ কর, দেখো এবার ওয়েভ করতে থাক, দেখো এবার বুঝতে পারছো,
এর যা শাইন না আর যে মাটেরিয়াল,
সেরা লাগছে এটা।
এই পাশ থেকে যা,
হলো নেবে এটা?
এ দেখ কি টোনিংটা দেখ না, খেলছে দেখ। বিপি প্লেন, স্লিভস যাবে পার, চকলেট চকলেট। এটা না দিলে আমাকে ঠাকুর পাপ দেবে, বলছি না, এই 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 কালারটা না দিলে ঠাকুর পাপ দেবে। কিছু বলতে আমি চাইছি না, খালি বলবো ভালো লাগলে এসএস নেবেন, বুকিং করবেন। আর সিওডির জন্য প্লিজ কেউ হোয়াটসঅ্যাপ করবেন না, এটা আমাদের হয় না।
তার জন্য শপ আছে আমাদের, শপে চলে আসুন। This one peacock blue, not sea green, proper ফিরোজি blue বললে বেটার, ঠিক আছে? প্রাইস জায়গা অনলি অ্যান্ড অনলি 899, 899।
আর হ্যাঁ, সিওডির জন্য যেমন হোয়াটসঅ্যাপ করবেন না, তেমন হোল্ডের জন্য প্লিজ কেউ হোয়াটসঅ্যাপ করবেন না, আমাদের অনেক অসুবিধা হয় কুরিয়ার বের করতে।
বাবা ওইটা বলিস না, এটা যারা করা তারা এমনিই করবে।
আরে অনলাইনের কথা বাদ দাও, দোকানে এসেই হোল্ড করিয়ে রাখো।
এই যাচ্ছে কালার, ওইটা কারোর জন্য না গো,
আমরা কোনো হোল্ড করতে পারবো না, এটা দোকানেও করতে পারবো না, যারা দোকানে আসবে।
এটা প্রপার পিকক ব্লু মানে তুতে ব্লু। হ্যাঁ, হোল কারোর জন্য হবে না গো, মানে হয় না, পসিবল না।
আর অনলাইনে শাড়ি দেখে তুমি যদি অফলাইনে কিনতে আসো, গ্যারেন্টি বলতে পারছি না পাবে কি পাবে না।
হ্যাঁ, এটা খুব মানে দরকার, অনেকেই তোমরা একটা আশা নিয়ে আসো। দেখো এটা আমার অনলাইনে তোমরা দেখছো, অনেকে দূর থেকে আসো যে এই স্টক গুলো মানে সেম ডিজাইন না হলেও এরকম টাইপ স্টক আছে কিনা, কারণ দেখো অনেকে হয় না সত্যি দূর থেকে আসে, তারপরে এসে তোমরা পাও না, তোমরা ভিডিও শাড়ি এসে দেখাও তো সত্যি থাকে না, তো তোমাদের দেবো কোথা থেকে?
অ্যাটলিস্ট আসার আগে একবার ফোন করে নেবে বা হ্যাঁ আছে কি নেই।
তাই জন্য বলবো ভিডিও শাড়ি যদি দোকানে এসে পেতে চাও তাহলে পাবে না, সেক্ষেত্রে তোমরা
আমাদের সেই দিনকেই একজন কাস্টমার সুন্দরবন থেকে এসছে, শাড়ি স্ক্রিনশট দেখাচ্ছে, আমরা বলছি নেই, কিন্তু অন্য শাড়ি নিয়ে গেছে উনি, উনি নিয়ে গেছে অন্য শাড়ি।
বেচারা উনি সুন্দরবন থেকে এসেছেন জানো, আর মানে বেচারা মানে অত দূর থেকে এসেছে, আর ওরা সবাই খেতে বাড়িতে গেছিল। এই যাচ্ছে কালার টোন, এই আনকমন কালারটা এটা তো এসেছে, ভালো করেছে, নালে বলতো দিদি প্লিজ দাও প্লিজ দাও, দুটো ডিজাইনে দিয়ে দিলাম, ঠিক আছে?
চয়েস আছে,
এই যে ওয়াইন পার্পল ডান। আশা করি মন প্রাণ খুশ করে দিয়েছি, চোখেরও শান্তি। যারা মনে করেছিলে যে আগের ডিজাইন গুলো পেলাম না, এইটুখানি বলতে পারি আগের ডিজাইন থেকেও এইবারের ডিজাইন তো কাঁপিয়ে দিয়েছে, কাঁপিয়ে তো দিয়েছে, এন্ড প্রাইস তো কেঁপে গেছে, বলবো একটু প্রাইস রেঞ্জ নিয়ে কেঁপে গেছে, কেউ বিট করতে পারবে না এই প্রাইসে, কেউ বিট করতে পারছে না, পারবেও না।
একটু ওয়েট কর। এবার দেখো
এই যাচ্ছে কালার টোন, 899 শিপিং ফ্রি, ঝড়ের গতিতে বুকিং করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। আজকে এই অবধি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যাচ্ছে শাড়ি, হ্যাঁ তো থাকবেন।
বিপিটা আরেকবার দেখিয়ে দিই।
আর যারা এখনো Ayna Ghor পেজটাকে লাইক এন্ড ফলো করেননি অবশ্যই করে রাখবেন। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।